হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Beauty Tips সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে এমন একটি টিপস শেয়ার করব যারা ব্রণ সমস্যা, মেস্তা সমস্যা, রোদে পোড়া দাগ, বয়সের চাপ সব কিছু নিমিষে দূর হয়ে যাবে। মাত্র সাত দিনের ভিতরে ভালো ফলাফল পাবেন। কিভাবে টিপস শেয়ার করছি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওর সাথে থাকেন, তাহলে বুঝতে পারবেন, জানতে পারবেন এবং নিজে তৈরি করে ব্যবহারও করতে পারেন। ঘরোয়া কিছু রেমেডি আছে যা ব্যবহার করলে ত্বকের যত্নে একশো পার্সেন্ট কাজ করে, তবে তার সঠিক নিয়ম, সঠিক উপকরণ ভালোভাবে যদি আপনি মুখে অ্যাপ্লাই করতে পারেন। অনেকে আছে ঘরোয়ার প্রতি ভরসা করতে পারে না, হাজার হাজার টাকা পার্লারে যে খরচ করতে তারা পছন্দ করে বা তারা এটার মধ্যে বিশ্বাসী হয়, কিন্তু আপনি ঘরে বসে ঘরোয়া বা হাতে থাকা কিছু উপকরণ দিয়ে আপনি রূপচর্চা করলে ভালো উপকার পাবেন। পার্লারের চাইতে অনেক দ্বিগুণ ফর্সা এবং কোমল রাখতে পারবেন আপনার ত্বকটাকে। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। এইখানে সর্বপ্রথম নিয়ে নিচ্ছি হলুদ পাউডার। রূপচর্চার ক্ষেত্রে আপনি যদি মুখে ব্যবহার করতে চান তাহলে অবশ্যই নিজের হাতে তৈরি করে ব্যবহার করবেন, এতে দ্বিগুণ ফলাফল ভালো পাবেন। যেমন বাজারে কেনা হলুদটা যদি আপনি ত্বকের যত্নে ব্যবহার করেন বা রান্নার হলুদ ব্যবহার করেন, আপনার ত্বকে যদি ব্রণ মেস্তা সমস্যা অতিরিক্ত থাকে, গোটা গোটা থাকে, তাহলে কিন্তু জলাভাব বেশি হতে পারে, উপকারের চাইতে অপকারিতা বেশি হবে। তাই যদি ত্বকে আপনার মুখের ত্বকে ব্যবহার করতে চান তাহলে অবশ্যই নিজের হাতে হলুদ শুকিয়ে গুঁড়া করে নেবেন। ভালোভাবে শুকিয়ে ব্লেন্ডারে গুঁড়া করলে কিন্তু অল্প একটু হলুদ দিয়ে আপনি ছয় মাস পর্যন্ত রূপচর্চা কাজে ব্যবহার করতে পারেন। যতটুকু পরিমাণ আমি হলুদের গুঁড়া নিয়েছি ততটুকু পরিমাণ নিয়ে নিচ্ছি চাউলের গুঁড়া। চাউলের গুঁড়ায় এক ধরনের পাবা থাকে যা রোদে পোড়া দাগ, বয়সের চাপ কমাতে সাহায্য করে এবং ত্বকটা অনেক বেশি কোমল করে। সেই সঙ্গে আমি এক চিমটি পরিমাণ দিয়ে দিলাম কফি পাউডার। আর এখানে আপনি ব্যাটারটা গুলাবো বা যেটা ফেস প্যাক বা ক্রিম হিসেবে যেটা মুখে অ্যাপ্লাই করবো সেটা সরিষার তেল দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে পানি ব্যবহার করছি না, গোলাপ জলও দিচ্ছি না, শুধু সরিষার তেল দিয়ে মিশাবেন। চাইলে এখানে আপনি অরিজিনাল নারকেল তেলও ব্যবহার করতে পারেন, তবে সরিষার তেলের বিশেষ গুণাগুণ আছে ত্বকের যত্নে। আমি বলবো ব্রণ মেস্তা, ব্রণ, তারপরে হচ্ছে রোদে পড়া দাগ, বয়সের চাপ দূর করার জন্য সরিষার তেলটাই বেস্ট। সরিষার তেল দিয়ে ভালোভাবে গুটি গুটি মিশিয়ে নিলে হয়ে গেল জাদুকরী একটি ফেস প্যাক, যা ব্যবহার করলে সাত দিনের ভিতরে আপনি ভালো ফলাফল পাবেন। যারা এখনও ট্রাই করেন নাই এই ফেস প্যাকটি আজকে থেকে ব্যবহার করা শুরু করুন। ব্যবহার করার পর ফলাফল কেমন পেলেন আমার ভিডিওর মাধ্যমে কমেন্টে কমেন্টে জানাবেন। আর কেমন টিপস ভিডিও পেতে চান কমেন্টে লিখবেন, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিওগুলো বানানোর চেষ্টা করব।
আমি আমার হাতে মাসাজ করে দেখাচ্ছি। আপনার মুখে যদি অতিরিক্ত ব্রণের সমস্যা থাকে তাহলে জুড়ে জুড়ে আপনি মাসাজ করবেন না, এতে আপনার গোটা গোটা বা শালগুলো আরও ফুলে যেতে পারে। তাই আলতো হাতে আস্তে আস্তে মাসাজ করে পাঁচ মিনিটের জন্য রেখে দেবেন। রেখে দেওয়ার পর আবারও আলতো হাতে মাসাজ করে করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর আপনি এখানে রেগুলার যে ক্রিম ব্যবহার করেন সেটা ব্যবহার করবেন। আবার এই রেমেডিটা তৈরি করে মিশিয়ে আপনি কিন্তু রেখে দিতে পারবেন না যে পরবর্তীতে ব্যবহার করবেন, সেটা কিন্তু না, তার কার্যক্ষমতা হারিয়ে যাবে। প্রত্যেকটা জিনিসের কিছু গুণাগুণ থাকে, একটা নির্দিষ্ট সময় সেটা আর পাওয়া যায় না। তাই যখন আপনি মুখে ব্যবহার করবেন তখন সাথে সাথে তৈরি করে ব্যবহার করার চেষ্টা করবেন, এতে আপনি অনেক বেশি ভালো উপকার পাবেন। আজকে টিপস ভিডিওটা আশা করছি অনেকের কাছে ভালো লাগবে এবং অনেক উপকারে আসবে। তাই ভিডিওতে ভালো একটি কমেন্ট করবেন, চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করবেন। তাহলে প্রত্যেকটা ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে চলে যাবে। যখন ইচ্ছা তখনই আপনি আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। সবসময় যারা আমাকে সাপোর্ট করছেন, এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মন থেকে অনেক দোয়া, অনেক ভালোবাসা। আল্লাহর রহমতে আর আপনাদের সাপোর্ট ভালোবাসায় চ্যানেলটা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। আজকে ষাট কে সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, তাই অসংখ্য ধন্যবাদ সবাইকে। যাদের মুখে বয়সের চাপ, ব্রণ সমস্যা, মেস্তা সমস্যা আছে, তারা ব্যবহার করার পর অবশ্যই আমার ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন কতটা উপকার পেয়েছেন, কতদিন ব্যবহার করলেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন কোনো টিপস ভিডিওতে আবার সবার সঙ্গে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। কেমন ভিডিও পেতে চান কমেন্টে জানাবেন। অবশ্যই কিন্তু আমি আপনাদের মতামতের উপর ভিত্তি করে কিন্তু টিপসগুলো সুন্দরভাবে শেয়ার করব। আর কিভাবে কি পদ্ধতিতে আপনারা রূপচর্চা করলে ত্বক অনেক বেশি কোমল থাকবে, বয়সের চাপ কমে রাখতে পারেন। আপনার বয়স অনেক বেশি কিন্তু এমন কিছু রেমেডি আছে যা রেগুলার ব্যবহার করলে ত্বক অনেক বেশি সফট থাকবে এবং বয়স কমিয়ে রাখতে পারেন, সেটা আমি বলে দিব। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।